সুন্দরবন বারোতে উঠতে পারেন। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান আছে আপাতত, প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো। গতকালকে দুটি নৌযান ছেড়ে গেছিলো, মানামি এবং অ্যাডভেঞ্চার নয়। আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে বরিশাল থেকে, মানামি এবং অ্যাডভেঞ্চার। আর ঢাকা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো। গতকালকে সুরভি সাত যাওয়ার কথা থাকলেও সুরভি যায়নি, কিন্তু আজকে সম্ভবত যাবে না। যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন সম্পদ বা কর্ণফুলী যে কোনো একটি নৌযান। আটটা পঁয়তাল্লিশ বা নয়টা বাজে পেয়ে যাবেন রাজার বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ এবং দুইটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন তিন এবং তিনটা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী চোদ্দো। তারপরে মনপুরা হাতিয়ার নৌযানটা পেয়ে যাবেন সন্ধ্যার দিকে। তারপর রাত দশটা বাজে ছেড়ে আসবে কার্নিভাল ক্রুজ। তারপর দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে আলো আলির নয় বা আলো আলির চার। প্রতিদিন এভাবেই নৌযানগুলো চলাচল করে, কিন্তু যেহেতু সামনে ঈদের সিজন, হয়তো ঈদের সিজনে আরও কিছু নৌযান বাড়বে, তখন নির্দিষ্ট ছাড়া কোনো টাইম থাকবে না। তা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানিয়ে।